শুভ সকাল। সকালবেলা সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সকালের সূর্যোদয় দেখানোর জন্য লাইভে এসেছি। এই যে দেখেন, সূর্য এইমাত্র উদয় হলো। গ্রামের যে সুন্দর প্রকৃতি, আপনাদেরকে এই মুহূর্তে ফরিদপুরের নগরকান্দা থেকে স্বাগত জানাচ্ছি। আসলে গ্রামের মানুষের সকাল শুরু হয় ঠিক ফজরের আজানের পরপর। তা যারা ক্ষেত খামারে কাজ করে তারা কৃষিকে নিয়েই তাদের কর্মব্যস্ততা, তাই সকাল সকাল সবাই চলে আসে কৃষিকাজের জন্য এবং সূর্যোদয়ের পরপরই তারা ক্ষেত খামারে কৃষিকাজের উদ্দেশ্যে নেমে পড়েন। শহর কেন্দ্রিক জীবন যাপন যারা করেন, বসবাস করেন, তারা তাদের সকালটা শুরু হয় দেরিতে হলেও গ্রামে যারা বসবাস করে তাদের সকাল মানেই হলো সূর্যোদয়, সকাল মানেই হলো ফজর। ফজরের ঠিক নামাজের পরপরই তাদের সকাল শুরু হয়। এবং গৃহস্থলীর যারা কাজ করে, খেতে খামারে যারা কাজ করে, তারা একেবারে সকালবেলা থেকেই তাদের কর্মব্যস্ততা শুরু হয়। তারা খেতে খামারে নেমে পড়েন আর কৃষিকাজ সহ অন্যান্য কাজের উদ্দেশ্যে। সকালবেলার এই সূর্যোদয় শহরের মানুষদের আসলে দেখার সুযোগ কমই হয়, কারণ তাদের ঘুমই ভাঙে সূর্যোদয়ের পরে। আর যারা গ্রামে থাকে, গ্রামে বসবাস করে, তাদের সকাল শুরু হয় সূর্যোদয়ের সাথে সাথে। এই সূর্যকে সূর্যোদয়কে কেন্দ্র করেই তাদের সকালের শুরু। যদিও স্বাস্থ্যবিদরা বলেন সকাল সকাল ঘুম থেকে উঠলে শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং স্বাস্থ্যই সকল সুখের মূল, কিন্তু এরপরেও বিভিন্ন ব্যস্ততার কারণে, ক্লান্তির কারণে হয়তো সকাল সকাল সবাই ওঠার সুযোগ হয় না। কিন্তু গ্রামের মানুষজন যারা সকাল সকাল ঘুম থেকে ওঠে তাদের শরীর স্বাস্থ্য ঠিকই ভালো থাকে, তারা অনেক কর্মঠ হয় এবং কঠোর পরিশ্রম তারা করতে পারে। কিন্তু শহরের মানুষজন তারা ঘুম থেকে দেরিতে ওঠে, তাদের কর্মব্যস্ততা কম এবং দেরিতে শুরু হয়। আর গ্রামের মানুষের কর্মব্যস্ততা শুরু ঠিক সূর্যোদয়ের সাথে সাথেই কর্মব্যস্ততা শুরু হয়। ফজর নামাজ পড়েই তারা খেতে খামারে নেমে পড়েন তাদের কর্ম জীবনের জীবিকা চালিত করার জন্য।
এই যে হাঁসেরা তারা তাদের রিজিকের সন্ধানে পানিতে নেমে পড়েছে, তেমনি কৃষকরা কৃষিকাজের উদ্দেশ্যে খেতে খামারে নেমে পড়েছে। এরকম গ্রামে যারা বসবাস করে তাদের যার যে পেশা সেই পেশায় তারা সকাল সকাল ঘুম থেকে উঠেই তারা ফজর নামাজ শেষ করে সেই পেশায় নেমে পড়েন। গ্রামের একটি পুকুর মানেই হলো হাঁস চাষ করবে, মাছ চাষ করবে। হ্যাঁ, এটাই গ্রামের পুকুরের সৌন্দর্য, যেখানে গৃহপালিত এই ধরনের প্রাণীরা থাকবে, এগুলোই তাদের আয় উপার্জনের অন্যতম মাধ্যম। অবশ্য এই হাঁস, মাছ এগুলো আয় উপার্জনের মাধ্যমের পাশাপাশি মেহমানদারিত্বেরও আরেকটি ভালো উপায়, যেটি গ্রামে আসলে আসলে পাওয়া যায়। এবং আমরা যারা শহরে থাকি, গ্রামে আসলে গ্রামের পুকুরে মাছ আছে কিনা, হ্যাঁ, তাদের হাঁস মুরগি আছে কিনা, এগুলো আমরা সন্ধান করি সেই একেবারে খাঁটি নির্ভেজাল খাবারের উদ্দেশ্যে। এইমাত্র সূর্যোদয় হলো। সূর্যোদয়ের সাথে সাথে গ্রামের মানুষজন কর্মব্যস্ত হয়ে পড়েছে। হাঁসেরাও তাদের খাবারের সন্ধানে এভাবেই পুকুরে চলে এসেছে। আর মানুষ সে রিজিকের সন্ধানে খেতে খামারে কাজকর্মে ব্যস্ত হয়ে পড়েছে। গ্রামের সকাল মানে সূর্যোদয়, গ্রামের সকাল মানে ফজর নামাজ পড়েই কর্মব্যস্ত হয়ে যাওয়া।
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।